কথা দিয়েছিলাম তোমাকে, জীবনের সব দুঃখ কষ্টকে পেছনে ফেলে রেখে একদিন সামনের দিকে এগিয়েই যাব। সেই সব কিছুকে পেছনে ফেলে রেখে সামনের দিকে এগোতে এগোতে এতটাই এগিয়ে পড়েছি যে পেছন ফিরে কখনো দেখাই হয়নি। আমাদের বাড়ির পাশেও এত সুন্দর একটা জায়গা রয়েছে। এতদিন ভিডিও না ছাড়ায় দর্শক মহলে একটা গুঞ্জন উঠেই ছিল যে দাদা কি ভিডিও বানানো ছেড়ে দিল নাকি। আজকের ভিডিওটা সেই সকল দর্শক বন্ধুদের জন্য যারা নতুন করে ভিডিও পাওয়ার আশায় অপেক্ষারত রয়েছিলেন। আজকের ভ্লগে bus journey, train journey, toto journey সবটাই একসাথে দেখতে পাবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে চলেছি পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া জেলার রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া জেলার অন্তর্গত দেউলটিতে রয়েছে এই অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। সবার প্রথমে বলে রাখি, কলকাতা থেকে এই দেউলটিতে আসবেন কিভাবে। কলকাতা থেকে বাসে করেও আসতে পারেন, আবার চাইলে ট্রেনে করেও আসতে পারেন এই দেউলটিতে। কলকাতা থেকে সড়কপথে দূরত্ব প্রায় 60 কিলোমিটার। হাওড়া থেকে মেদিনীপুর বা পাঁশকুড়া লোকাল ধরে 2 ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যেতে পারেন দেউলটিতে। তবে আমার যাত্রাটা শুরু হবে আমার নিয়ারেস্ট বাস স্টপ রাধামণি থেকে। এখান থেকে সবার প্রথমে যেতে হবে আমাকে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন মেছাদাতে। রাধামণি থেকে মেছেদার দূরত্ব সড়কপথে প্রায় 15 কিলোমিটার এবং 116 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে আমরা যাচ্ছি। এই দূরত্ব অতিক্রম করতে আমাদের সময় লাগবে প্রায় 30 মিনিটের মতো। সময় সকাল 9টা বেজে 10 মিনিট। এই মুহূর্তে আমরা রয়েছি মেছেদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। মেছেদা স্টেশন থেকে দেউলটি স্টেশনের রেলপথে দূরত্ব হল 7 কিলোমিটার এবং লোকাল ট্রেনে ভাড়া রয়েছে মাত্র 5 টাকা। এই পথে ইন্টারমিডিয়েট স্টেশন পড়বে একটি, kolaghat. এই হলো আমাদের train, train number 38810 Midnapore Howrah local, যার সময় ছিল সকাল 9টা বেজে 21 মিনিটে। ট্রেনে উঠে উইন্ডো সাইড সিট পেলেও মনটা পড়েছিল ট্রেনের দরজার দিকে। লোকাল ট্রেনে জার্নি করতে করতে একটা বিশেষ কথা মনে পড়ে গেল। মশাই সিঙ্গেল জীবনে সুন্দরী গার্লফ্রেন্ডের দর্শন পাওয়া আর সাউথ ইস্টার্ন রেলওয়েতে লোকাল ট্রেনের জন্য অপেক্ষা করা দুটোই সমান ব্যাপার। এই মুহূর্তে আমরা অতিক্রম করছি মেদিনীপুর ক্যানেল, আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে kolaghat থার্মাল পাওয়ার।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম kolaghat-এ। এর পরের স্টেশন দেউলটি। আর এই kolaghat-এই রয়েছে বিখ্যাত ফুলের মার্কেট। আমরা এখন অতিক্রম করব রূপনারায়ণ নদীর উপর নির্মিত kolaghat ব্রিজ। আর আমাদের উল্টো দিকেই রয়েছে 16 নম্বর জাতীয় সড়ক। রূপনারায়ণ নদীর এই পাড়ে শেষ হলো পূর্ব মেদিনীপুর জেলা এবং রূপনারায়ণ নদী অতিক্রমের সাথে সাথেই আমরা প্রবেশ করব হাওড়া জেলাতে। তবে ভিডিওটা শ্যুট করা হয়েছিল অনেক দিন আগেই। সময় সকাল 9টা বেজে 55 মিনিট। আমরা চলে এসেছি দেউলটি স্টেশনে। নির্ধারিত সময়ের থেকে ট্রেন প্রায় 24 মিনিট দেরিতে এসে পৌঁছালো দেউলটি স্টেশনে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি যেতে হলে যদি আপনি রেলপথে আসেন তাহলে আপনাকে নামতে হবে এই দেউলটি স্টেশনে। দেউলটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে এসে এই রাস্তাটা ধরে সামনের দিকে কিছুটা এগিয়ে এলেই পেয়ে যাব টোটো শরৎকুঠিরে পৌঁছানোর জন্য। দেউলটি স্টেশন থেকে শরৎকুঠিরের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটু হেঁটে এসেই এই জায়গাটা থেকে কিন্তু টোটো পেয়ে যাবেন। টোটোর ব্যাপারটা একটু বলে দেই আপনাদের। একটা টোটোতে 5 জন নেবে, 20 টাকা করে মাথাপিছু ভাড়া, টোটাল হচ্ছে 100 টাকা। এবার ধরুন শরৎকুঠি যাওয়ার জন্য 5 জন হয়তো হচ্ছে না, 2 জন বা একজন হচ্ছে, ওই 100 টাকাটা কিন্তু 2 জন বা একজনকেই দিতে হবে। সময় সকাল 10টা বেজে 20 মিনিট। অবশেষে আমরা পৌঁছালাম শরৎ কুঠিরে। টোটোতে আসতে সময় নিল ওই 10 মিনিটের মতো। অনেকে প্রাইভেট কার নিয়ে আসতে পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে বলবো এখানে কিন্তু প্রাইভেট কার পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। এই শরৎ কুঠির খোলা এবং বন্ধ হওয়ার টাইমটা একটু বলে দিই আপনাদের। সকাল 10টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, 12টার পর বন্ধ হয়ে যায়। আবার খোলা হয় বিকেল 3টে বেজে 30 মিনিটে এবং বন্ধ হয় সন্ধ্যা 5টা বেজে 30 মিনিটে। এই বিকেলের টাইমিংয়ের ব্যাপারটা কিন্তু শীতকালের জন্য। গ্রীষ্মকালে খোলা থাকে বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত। শরৎ কুঠিরে প্রবেশের পূর্বে শরৎচন্দ্রের লেখা দুই দিকে দুটো গল্প রয়েছে, যার মধ্যে একটি আমাদের কাছে অতি পরিচিত, একাদশ শ্রেণীর পাঠ্য বইয়ে পড়া সেই মহেশের গল্প। এই শরৎ কুঠিরে প্রবেশের জন্য কোনোরকম কোনো প্রবেশ মূল্য নেই। সপ্তাহের যে কোনো দিন এখানে এলেই এই জায়গাটা ঘুরে যেতে পারবেন।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয় 1876 সালের 15ই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। তিনি ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ এবং প্রভাবশালী লেখক। তিনি তার জীবনকালের চেয়ে অনেক পরে, অর্থাৎ এক শতাব্দী পরে পাঠক সমাজে জনপ্রিয় হয়ে ওঠেন। শরৎচন্দ্রের সাহিত্য ছিল মানুষের জীবনের এক অমলিন প্রতিচ্ছবি, যেখানে সমাজের অন্ধকার দিকগুলো অত্যন্ত মমতা ও মানবিকতার সাথে প্রকাশ পেয়েছে। তার লেখার মূল বিষয় ছিল সামাজিক বৈষম্য, নারীর অবস্থান, প্রেম, নিষ্ঠুরতা, আত্মত্যাগ এবং মানবিক সম্পর্কের জটিলতা নিয়ে। মূল বাড়ির ভেতরে প্রবেশের পূর্বে ডান দিকেই রয়েছে কালজয়ী কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা স্ট্যাচু। এই মূর্তি, এই চেহারার সাথে যেন কত কালের পরিচয়। তৎকালীন বাঙালি সমাজের প্রেম, ভালোবাসা, হিংসা, বিদ্বেষ, অন্যায়, অবিচারের সব কিছু নিখুঁতভাবে উঠে এসেছে তার লেখনির মাধ্যমে। শরৎবাবুর সাহিত্য জীবন শুরু হয় 1900 সালের আশেপাশে। প্রথম দিকে তিনি ছোট গল্প ও নিবন্ধ লিখতে শুরু করেছিলেন। তবে তার সাহিত্য জীবনের মূল মোড় ঘুরে যায় 1917 সালে, যখন তিনি দেবদাস উপন্যাসটি লেখেন। এই উপন্যাসটি তার সাহিত্যের অন্যতম মাইলফলক হিসেবে পরিগণিত হয়ে থাকে। দেবদাস ছিল প্রেমের এক দুঃখভরা কাহিনী, যা সমকালীন সমাজের শর্তাবলীর প্রতি এক তীক্ষ্ণ সমালোচনা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাজের স্তরবিন্যাস ও নারীজাতির প্রতি অবিচারের বিরুদ্ধে লিখেছেন। তার সাহিত্য কেবল একটি ব্যক্তিগত অভ্যন্তরীণ যন্ত্রণা নয়, বরং একটি বৃহত্তর সমাজের প্রেক্ষাপটেও গড়ে উঠেছে। তিনি নারী, পল্লীজীবন, দারিদ্র্য, শোষণ এবং নৈতিক অবক্ষয়ের মতো বিষয়গুলিতে বিশেষভাবে আলোকপাত করেছেন। এই রুমে বসেই উনি ওনার লেখালেখির কাজ করতেন, মানে বলতেই পারেন ওটা ওনার লেখার ঘর। শোনা যায় এই চেয়ারে বসে টেবিলে বই খাতা রেখে জানালা দিয়ে বাইরের নদীর দিকে দেখতেন। শোনা যায় সেই সময় নাকি এই জানালা দিয়ে নদী দেখা যেত। এই লেখার ঘরে কাঠের বাক্সের মধ্যে রয়েছে উনার জুতো এবং ঠিক তার পাশেই রয়েছে উনার ব্যবহৃত লাঠি। দেওয়ালে যে চিত্রটা দেখতে পাচ্ছেন উনি হলেন শরৎবাবুর ভাই প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়। এই ঘরে বসেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার বেশিরভাগ কথাসাহিত্য রচনা করেছেন। জীবনের শেষ 12 বছরে মৃত্যুর আগে পর্যন্ত যে সকল কথাসাহিত্য লিখেছিলেন সবগুলোই এই চেয়ারে বসেই লিখেছেন। শোনা যায় এই গ্রামের পাশের গ্রামে শরৎবাবুর দিদির বাড়ি ছিল, যিনি এখানে ঘুরতে এসে তার এই গ্রাম, এই গ্রামের মানুষজন, গাছপালার প্রেমে পড়ে যান এবং তার সাহিত্য জীবনের শেষ 12টা বছর এখানেই কাটিয়ে দেন।
ঠিক এর পাশেই রয়েছে বৈঠকখানা। শোনা যায় এখানে নাকি এক সময় নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন দুইবার। এছাড়াও রাসবিহারী বসু, বাঘাযতীন, বিপিন বিহারী গাঙ্গুলি প্রমুখ স্বাধীনতা সংগ্রামী ব্যক্তিবর্গ এখানে নদীপথে আসতেন এবং এই বৈঠকখানায় লণ্ঠন জ্বালিয়ে বসে মিটিং করতেন। এখানে যে সাদা সোফাটা দেখতে পাচ্ছেন, ওখানে শরৎবাবু বসতেন। আর এই যে আলমারিতে বইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শরৎবাবু পড়াশোনা করতেন। আর দেওয়ালে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, ওটা 100 বছরের পুরনো ঘড়ি। এই ঘড়িটার একটা বিশেষত্ব রয়েছে, একবার দম দিলে 7 দিন চলবে। এই বৈঠকখানায় যে শুধু গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন বসেছেন সেই কারণেই গুরুত্বপূর্ণ নয়, আরও একটি বিশেষ কারণে এই বৈঠকখানার গুরুত্ব অনেক বেশি। সেই সময় যে দেশ স্বাধীনের জন্য ব্রিটিশ বিরোধী যে আন্দোলন চলত, সেই আন্দোলনের বিপ্লবীরা নদীপথে এখানে এসে বৈঠক করতেন, সলা পরামর্শ করতেন। অর্থাৎ সেই সময়ের যে স্বাধীনতা সংগ্রামের একটি অংশ কিন্তু এই ঘরটিও, কারণ এখানে বসেই তারা নানান ধরনের পরিকল্পনা করতেন। শরৎবাবুর জন্ম দেবানন্দপুর গ্রামে হলেও তার সাহিত্য জীবনের শেষ 12টা বছর কেটেছিল হুগলি জেলার সান্তাবেড় গ্রামে, মানে বর্তমানে যেখানে আমরা উপস্থিত রয়েছি। স্থানীয়দের মতে রূপনারায়ণ নদীকে উপেক্ষা করেই শরৎবাবুর এই জায়গাটা বিশেষভাবে পছন্দ হয়। এই জায়গায় বাড়ি নির্মাণ করার জন্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1923 সালে 1100 টাকা দিয়ে জায়গাটা কেনে। 1925 সালে বাড়িটির নির্মাণ কাজ শুরু হয় এবং স্থানীয় শ্রমিক গোপাল দাস এটি নির্মাণ কাজ করেছিলেন। তখনকার সময় এই বাড়িটি নির্মাণ করতে মোট 11,000 টাকা খরচ হয়েছিল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই বাড়িতে 1926 সাল থেকে এখানে থাকতে শুরু করেন এবং তিনি জাতপাত মানতেন না বলে এক ঘরে করে দেয় গ্রামের লোক। তখন তিনি 4টি বাড়ি নিয়ে এই সান্তাবেড় গ্রামটি নির্মাণ করেন। ঠিক তার পাশেই রয়েছে ওনার চিকিৎসার ঘর। উনি বিনামূল্যে এখানকার গ্রামের লোকজনেদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। এই যে চেয়ারটা রয়েছে, এখানেই উনি বসতেন এবং গরিব দুঃখীদের চিকিৎসা করতেন। ওই যে চরকাটা দেখতে পাচ্ছেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বল ছিল ওই চরকা। তখনকার সময় শরৎবাবু হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন। এখানে আসার আগে আমি এবং আমার মতো অনেকেই হয়তো জানতেন না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ডাক্তারির পরিচয়। সেই সময় এই অঞ্চলের সাধারণ মানুষের কাছে লেখক হিসাবে যতটা না পরিচয়ের প্রাপ্তি ঘটেছিল, তার থেকেও বেশি পরিচিত ছিলেন হোমিওপ্যাথির চিকিৎসক হিসেবে।
চিকিৎসার রুমে রয়েছে রাধাকৃষ্ণের একটি মূর্তি। এই মূর্তি উনাকে দিয়েছিলেন চিত্তরঞ্জন দাস। শোনা যায় চিত্তরঞ্জন দাস যখন দেশের হয়ে অ্যারেস্ট হয়ে গিয়েছিলেন তখন তিনি উনাকে এই বিগ্রহটি দিয়ে যান। এই ঠাকুর আজও নিত্য পূজিত হয়। চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর এটি। এখানে রাত্রিবাস করার জন্য নিরালা রিসর্ট তো রয়েছেই, এছাড়াও এখানে হোমস্টে রয়েছে, যেখানে থাকতে গেলে এখানকার যে গাইড রয়েছে ওনাদের সাথে কন্ট্যাক্ট করলে ওনারা ব্যবস্থা করে দেয়। এছাড়াও রূপনারায়ণ নদীর পাড়ে পিকনিকেরও ব্যবস্থা করে দেয়। এই গাইডের নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। বাড়ির পেছনের দিকে রয়েছে একটি ধানের গোলা আর তার পাশেই রয়েছে ঠাকুর ঘর। 21শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি এই 8 দিন এখানে একটা মেলা অনুষ্ঠিত হয়, যেটাকে আমরা শরৎ মেলা হিসেবে জেনে থাকি। অনেকে এইরকম কালচারাল অ্যাক্টিভিটি পছন্দ করে থাকেন, তাদের উদ্দেশ্যেই এই ইনফরমেশনটা দিয়ে রাখা। তারা যদি কেউ এই 21শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারির মধ্যে এসে থাকেন তাহলে শরৎ মেলাতে অংশগ্রহণ করতে পারবেন। বাড়ির পেছনের দিকে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো এই বাড়ির ব্যাক গেট। মানে বিপ্লবীরা এখান দিয়েই বাড়ির ভেতরে প্রবেশ করত, আবার এটা দিয়েই বাড়ির বাইরে যেত। এবার আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো বাড়ির দোতলার অংশটি। নিচের তলায় লেখার ঘর, বসার ঘর, হোমিওপ্যাথি চেম্বার এবং প্রার্থনা কক্ষ থাকলেও ওপরের ঘরটি সম্ভবত ব্যবহার করা হতো শোয়ার জন্য। বাড়ির ভেতরে প্রবেশ করলে মনে হবে টাইম মেশিনের মাধ্যমে আপনি 19 শতকে চলে এসেছেন। সেই আগেকার দিনের টালির চালের বাড়ি, মাটি আর চুন সুরকি দিয়ে তৈরি দেওয়ালের একটা আলাদাই ফিলিংস পাবেন। এটাই শরৎবাবুর শয়নকক্ষ, অর্থাৎ এখানেই তিনি ঘুমোতেন। দোতলার এই ঘরটির পাশাপাশি দুটো কক্ষ রয়েছে। এই বাড়িতে বসেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অভাগের স্বর্গ, কোমললতা, শেষ প্রশ্ন, পল্লী সমাজ, রামের সুমতি, পথের দাবি এবং মহেশের মতো অনেক সুপরিচিত গল্প উপন্যাস লিখেছিলেন। আজ সেই মানুষটা আমাদের মধ্যে না থাকলেও তার রচিত সাহিত্যকর্ম তাকে অমর করে রেখেছে বাঙালি পাঠকের মনে। এখানে ঘুরতে এসে ভূপেন হাজারিকার গাওয়া একটা গান বিশেষভাবে মনে পড়ছে। গানটা যদি দুই লাইন না গাওয়া হয় তাহলে হয়তো এই জায়গাটা ঘুরতে আসা বৃথা মাত্র। শরৎবাবু, খোলা চিঠি দিলাম তোমায় লিখে, এ চিঠি পাবে কিনা জানি না। তোমার গফুর আমিনা আজ কোথায় কেমন আছে তুমি জানো না। এক মুঠো ভাত পায় না খেতে তোমার আমিনা, তুমি জানো না।
এই রকম সেই গানটি খুব মনে পড়ছে আজকে এই জায়গায় দাঁড়িয়ে। আসলেই তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছে আর চিঠি লেখার কোনো উপায় নেই, তাকে কোনো কিছু জানানোরও উপায় নেই। তার বাড়িতে যে বর্তমানে এত মানুষ ঘুরতে আসে, এত মানুষ তার কৃতজ্ঞতাকে স্মরণ করেন, তার কৃতকর্মের জন্য, তার সৃষ্টির জন্য, সে কথাও তাকে লিখে জানানোর উপায় নেই। আজ আমাদের মাঝে তার স্মৃতি সমৃদ্ধ ঘর, বারান্দা, এই সমস্ত কিছু উপস্থিত থাকলেও সেই মানুষটা আমাদের মাঝে নেই। এখানকার স্থানীয় মানুষের মুখ থেকে শোনা যায়, তখন নাকি এই বাড়ির পাশ দিয়ে রূপনারায়ণ নদী বয়ে যেত এবং কবি এই বারান্দায় দাঁড়িয়ে তার লেখালেখির কাজ করতেন, নদী দেখতেন এবং গ্রাম্য মনোমুগ্ধকর পরিবেশের আমেজ নিতেন। কিন্তু বর্তমানে এই বাড়ির থেকে নদীর দূরত্ব অনেকটাই বেড়ে গেছে। তবে এখনও এই ব্যালকনি থেকে রূপনারায়ণ নদী দেখতে পাওয়া যায়, চোখের আড়ালে চলে যায়নি। এখানে রয়েছে শরৎবাবু, তার দ্বিতীয় পক্ষের স্ত্রী এবং তার ভাইয়ের স্মৃতিসৌধ। প্রথমেই রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণ্ময়ী দেবীর স্মৃতিসৌধ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃত্যুর 23 বছর পর হিরণ্ময়ী দেবীর মৃত্যু হয় এবং এই বাড়িতেই একাকী কাটিয়েছেন 23 বছর। এখানেই দাহ করা হয় হিরণ্ময়ী দেবীকে। ঠিক এর পেছনেই রয়েছে শরৎবাবু স্মৃতিসৌধ। শোনা যায় উনি মিন্টো পার্কের কোনো এক হসপিটালে মারা যায় এবং কেওড়াতলাতে দাহ করা হয়। ওনার অস্থি এখানেই রাখা হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মারা গিয়েছিলেন 16ই জানুয়ারি 1938 সালে। আর ঠিক তার পাশেই ছিল উনার মেজ ভাই প্রভাসচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাধি। উনি বেলুড় মঠে দীক্ষিত হন। বেলুড় মঠে যারা দীক্ষা নিয়ে থাকেন তাদের স্বামীজি বলে ডাকা হয়। তাই উনার স্মৃতিসৌধের উপর লেখা রয়েছে স্বামী বেদানন্দ। এই যে কাটা অংশ পেয়ারা গাছটা দেখতে পাচ্ছেন, এটা রামের সুমতি গল্পের পেয়ারা গাছ। এখানকার গাইডের থেকে জানা যায় 2007 সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটিকে হেরিটেজ সাইট বলে ঘোষণা করা হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পাওনা উল্লেখযোগ্য পুরস্কারের মধ্যে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগতারিণী পদক। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শেষ 12টা বছর অর্থাৎ 1926 সাল থেকে 1938 সাল পর্যন্ত এই সান্তাবেড় গ্রামেই ছিলেন, মানে বার্ধক্য জীবনটা এখানে কাটিয়েছিলেন। সেই কারণে এই বাড়িটি শরৎবাবুর বার্ধক্য বারাণসীও বলে দর্শনার্থীদের কাছে বিশেষভাবে পরিচিত।
বাড়ির সামনে এই পুকুরেই ছিল কার্তিক গণেশ নামে দুটো মাছ। শরৎবাবু যাদের নাকে দুটি নোলক পরিয়ে রেখেছিলেন। উনি যখন দুপুরে খাবার দিত, কার্তিককে ডাকলে কার্তিক আসত, গণেশকে ডাকলে গণেশ আসত। আর এই দুটো মাছের উল্লেখ পেয়ে যাবেন রামের সুমতিতে। কলকাতা থেকে একদিনের জন্য হাওড়া জেলার সান্তাবেড় গ্রামের এই শরৎ কুঠির কিন্তু একটি অত্যন্ত সুন্দর ডেস্টিনেশন বলতে পারেন। এবার চলেছি সেই রূপনারায়ণ নদীর পাড়ে। শরৎবাবুর বাড়ির থেকে রূপনারায়ণ তটের দূরত্ব খুব বেশি নয়, ওই ধরে রাখতে পারেন 100 থেকে 200 মিটারের মধ্যে। চারিদিকে সবুজে মোড়া পরিবেশ। আপনি যদি পরিবারকে সাথে নিয়ে একবেলার জন্য এই জায়গাটাতে ঘুরতে আসেন তাহলে হতাশ হবেন না। রূপনারায়ণ নদীর তট বর্তমানে একটি পর্যটকের পাশাপাশি পিকনিক স্পটও বটে। পর্যটকদের মন আকৃষ্ট করার জন্য রূপনারায়ণ নদীর তট সুন্দরভাবে সাজানো হয়েছে। তার সাথে সাথে তৈরি করা হয়েছে বসার জায়গা। এই রূপনারায়ণ নদী শরৎবাবুর লেখা এবং মনে অনেক প্রভাব ফেলেছিল। বলতে গেলে তিনি যে তার বোনের বাড়ি বেড়াতে এসে এই গ্রামে শেষ জীবনের আভাস করেছিলেন, সেখানেও কবির মনে বড় প্রভাব ফেলেছিল এই রূপনারায়ণ নদীটি। শরৎবাবুর বাড়িতে যারা বেড়াতে আসেন তারা এই নদীর পাড়ে এসে সময় কাটায়নি এরকম ব্যক্তি হয়তো খুঁজে পাওয়া খুবই মুশকিল। একটা সময় এই রূপনারায়ণ নদীই ছিল শরৎবাবুর বাড়ির একেবারেই পাশে। এই শরৎ কুঠিরে প্রতিদিন সকালে সেরকম একটা ভিড় হয় না, তবে বিকেলের দিকে বেশ ভিড় হয়। আর হবে নাই বা কেন বলুন, বিকেলে নদীর পাড়ে বসে দারুণ একটা সময় কাটানো যায়, আর তার সাথে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িও ঘোরা যায়। যদি বলেন কী কারণে এখানে আসা বা কী কারণে এই জায়গাটাকে আপনি ভালোবাসবেন, তাহলে বলবো ব্যস্ততাকে একটু অতিক্রম করে পেছনে ফেলে রেখে একটা শান্তি নীরবতার খোঁজ, মানে যেখানে জনকলরব থাকবে না, নিস্তব্ধতা, নিশ্চুপ সবুজে মোড়া প্রাকৃতিক পরিবেশকে কাছ থেকে দেখতে হলে তাহলে আসতে হবে এখানে। সত্যি কথা বলতে এই সমস্ত কিছু একসাথে পাওয়া যায় গ্রামের পরিবেশে। তবে শরৎ কুঠিরে ঘুরতে এসে রূপনারায়ণ নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখা, এটা একটা আলাদাই ইমোশন বস। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলে নতুন হলে এই রকম সব ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন ভিডিও, নতুন জার্নির সাথে।